আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
কাকদ্বীপে মর্মান্তিক পথ দুর্ঘটনা। সরকারি বাসের সাথে লরির মুখোমুখি সংঘর্ষ। গুরুতর আহত প্রায় 16 জন। আহতদের মধ্যে বেশিরভাগই বাস যাত্রী। আহতদের উদ্ধার করে কাকদ্বীপ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ পুকুরবেড়িয়া এলাকায় বুধবার সকালে সরকারি বাসের সাথে সিমেন্ট বোঝাই লরির মুখোমুখি সংঘর্ষ হয়। গুরুতর আহত হয় প্রায় 16 জন বাসের যাত্রী। তাদেরকে কাকদ্বীপ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। দুর্ঘটনার কারণে বিশাল যানজট এলাকায়। কাকদ্বীপ থানা এবং হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ ঘটনাস্থলে যানজট মুক্ত করার চেষ্টা চালাচ্ছে। দুর্ঘটনার পরই স্থানীয় লোকেরা উদ্ধারের কাজে হাত লাগায়। পরে প্রশাসনের হস্তক্ষেপে সবাইকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ। আপনার চোখকে রাখুন নিরাপদ। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইসেফে। চক্ষু চিকিৎসা মানেই আইসেফ। জয়নগর রথতলা মোড়।